তো বন্ধুরা এখন সময় হচ্ছে চারটে মনে হয় এরকম কিছু একটা বাজছে, আমি ঘড়ি দেখিনি গো। তো আমি তো বাড়িতে বসে বসে মানে ঘরে কাউকে ভালো বলতে নেই, ভালো বলতে বলতে চলে এলো জল। মানে একটুখানি হাওয়াতে বসেছিলাম, তস হয়েছিল না। দেখো এই এখন সময় হচ্ছে পুরো সাড়ে ছটা, আর আমি যাচ্ছি এখন মন্দিরে শীতল দিতে। জয় মা কালী, জয় মা। তো বন্ধুরা চলো এখন মায়ের কাছে শীতল দেওয়া হয়ে গেছে, ঘরে সব। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ওয়েদারটা খুবই সুন্দর আছে, এই দেখুন দাঁড়ান দেখাচ্ছি, দেখুন না রোদ্দুর না জল, মানে সুন্দর আবহাওয়া, খুব সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে, আকাশ পুরো পরিষ্কার, আর ওয়েদারও খুব বেশি গরম নেই। অবশ্য এখানে কারেন্ট চলে গেছে আমাদের ঘরে, তো আমাদের এখানে কারেন্ট চলে গেছে বলে তবু অতটা গরম করছে না গো। তো এখন সকালবেলা এখন বসেছি চা নিয়ে, এই চা আর বিস্কুট নিয়ে। তো চা আর বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দুটো একটা কাজ আছে সেগুলো তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে কী করতে হবে তোমরা জানো নিশ্চয়ই। তো চলো আমার সঙ্গে ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমরা তো বেরিয়েছি ড্রেস ড্রাস করে, ড্রেস ড্রাস করে বলতে কি জামা প্যান্ট পরে বেরিয়েছি, খালি চুলটা কেটে আসবো, চুলটা দাড়িটা সেভ করে আসবো। তো চলো বেরোনো যাক জয় মা কালীর নাম নিয়ে, জয় মা কালী। তো জিৎ ওখানে দাঁড়িয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে ফোন করছে, পৌনে দশটায় বেরোবো বললাম, কিন্তু একটু দেরি হয়ে গেলো, দশটা বাজছে এখন। তো পোলবাই যাবো চুল কাটতে। তো চলো দেখাচ্ছি তোমাদের কেমন কী হচ্ছে না হচ্ছে। Durga puja আসছে বললাম চুল টুল কাটতে হবে, নাহলে হবে না গো। তো চলো বেরোনো যাক। তো বন্ধুরা এখন অবশেষে পৌনে বারোটা বাজছে, আর আমাদের চুল কাটা হয়ে গেছে। আমাদের সঙ্গে ছিল শুভজিৎ দা, জিৎ দা, আর আমাদের তো চুল কাটা এখন ডান। তো চলো এবার বাড়ি থেকে যাই, চান টান করতে হবে, হাত পা চুল করছে প্রচুর, আর একে গাড়ি চালাতে দিচ্ছে, ওই জন্য আমার একটু ভয়ও করছে। তো চলো বাড়িতে গিয়ে যদি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এখন তো আমার চুল কেটে বাড়ি চলে এসেছি, আর তোমাদের ওখানে আমি মা দুর্গার রং হচ্ছে সেটা দেখালাম। তো ওখানে মেশিন চলছিল বলে আমি আর কোনো রকম ভয়েস দিলাম না, কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছে, আমি ওই জন্যে আর কোনো রকম ভয়েস দিলাম না, শুনতেও পাওয়া যাবে না, কিছু হবে না, তাই জন্য আমি তোমাদের শুধু একটা সিম্পল শর্ট দেখিয়ে দিলাম। আর এখন বাড়িতে এসে আমি বসে আছি, মানে মুড়ি আর মিষ্টি নিয়ে বসেছি। তো খাওয়া সকালবেলা খেয়ে যাওয়া হয়নি, একটু খিদেও পেয়েছিলো, মাও চিল্লাচ্ছিলো, তো খেয়েই নি দুটো কটা খেয়ে নিয়ে আবার স্নান স্নান টান করতে যাবো। প্রায় বারোটা বাজতে চললো। তো চলো জল আসলেই স্নানটা করে নেবো। তো চুলের কাটিংটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি ওরকম করে কাটিনি, আমি একটু জাস্ট নর্মাল করে ছোটো করে ফেলেছি জাস্ট। তো চলো খেয়ে নিই, আর কিছু বলার নেই আমার। তো খাওয়া দাওয়া শেষে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Four hours later.
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this
তো বন্ধুরা এখন সময় হচ্ছে চারটে মনে হয় এরকম কিছু একটা বাজছে, আমি ঘড়ি দেখিনি। তো তো আমি তো বাড়িতে বসে বসে মানে ঘরে বসে <laughs> কী বলছি, ঘরের মধ্যে বসে বসে এডিট করছিলাম। তো হঠাৎই বাইরের দিকে তাকিয়ে দেখি যে প্রচণ্ড মেঘ করেছে, আর বাইরের দিকটা মেনলি অন্ধকার হয়ে গেছে। তো বাবা এসে বললো যে বাইরে ঝড় উঠতে পারে, তাই আমি একবার বাইরের দিকে এলাম। তোমরা তো আবহাওয়াটা সিনেমাটিকের মাধ্যমে দেখলেই তো কেমন লাগছে, আর তাও একবার দেখাচ্ছে, এই দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো ওয়েদারটা বেশ ভালোই আছে। তো আমি তারপর সেই ইয়ে থেকে স্নান টান করে এসে মানে আর কোনো রকম ভিডিও করিনি তো, কারণ সময় পাইনি, প্রচুর কাজ ছিল। আর বাইরের দিকটা দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব ভালো লাগছে। মেনলি এখন অসুবিধা একটা হচ্ছে কি, আমি ভেবেছিলাম ইয়েতে যাব, তো ওই কী বলে ইয়ে মগরার দিকে যাব, কিন্তু সেখানে আর মনে হচ্ছে যাওয়া হবে না, কারণ যদি জল চলে আসে আর হবে না। আর কালকের ভিডিওতে তোমরা যদি দেখো টিয়া পাখিটা যেটা হারিয়ে গেছিলো সেটা এখনো পর্যন্ত পাইনি, তার বাড়িতে আর যাওয়া হয়নি, পেয়েছে কি ওখানে চলে গেছে নাকি সেটা জানি না গো। তো কিন্তু আমরা এখনো পাইনি। এই মাত্র মনে হয় একটা টিয়া পাখির আওয়াজ শুনলাম, ওই জন্য একটুখানি মানে কানটা ওদিকে চলে গেলো বলে কথাগুলো একটু অন্যরকম হয়ে গেল। তো পাইনি গো, আর কি করা যাবে দেখছি এখন যদি পেয়ে যাই তো খুব ভালো হয়। আমি আশা করছি মন থেকে চাইছি যেন পেয়ে যাই পাখিটাকে, কত সুন্দর পাখিটা। তো যেমন যেমন হবে তোমাদের আমি দেখাতে থাকবো। দেখছি যদি মগরে যাওয়া হয় তো যাবো, আর নাহলে আর কি করা যাবে, কিছু করার নেই। তো যেমন হবে তোমাদের দেখাতে থাকছি, তো ভিডিওটি তোমরা আমার সঙ্গে দেখতে থাকো।
Lessons come one in a dozen. The other eleven give something from nothing.
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours.
কাউকে ভালো বলতে নেই, ভালো বলতে বলতেই চলে এলো জল। মানে একটুখানি হাওয়াতে বসেছিলাম, তস হয়েছিল না গো। দেখো এইটুকুনি জল হচ্ছে, বেশিক্ষণ হবেও না। আর ফালতু জায়গাটা ভিজিয়ে দিল। বাইরে বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডার মধ্যে বসেছিলাম, সেটা আর তস হইলো না গো, ওই ভিজিয়ে দিল, আর বসা যাবে না গো, আবার ঘরে পাকার তলায় বসতে হবে। এগুলো মানা যায় বলো? এগুলো মানা যায় না গো, গুলি করে দিতে মনে হচ্ছে। তো চলো দেখতে থাকো। এখন সময় হচ্ছে পুরো সাড়ে ছটা, আর আমি যাচ্ছি এখন মন্দিরে শীতল দিতে। সাড়ে চারটে পৌনে পাঁচটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে অনবরত। এখন তবু একটু কম আছে, পাঁচ ছটা পর্যন্ত প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছিলো। এখন কারেন্ট ছিল না, আবার এখন কারেন্ট এলো বলে আমি ভিডিওতে তোমাদের দেখাতে বললাম, কারণ কারেন্ট না থাকলে একটা কেমন কেমন লাগে। আবার মন্দিরে সেতল দিতে পারবো না অন্ধকারে, অত অন্ধকারের মধ্যে লাইট নিয়ে যাওয়া যেত, কিন্তু তবু একটা আলো থাকলে একটা অনেকটা ভরসা হয়। তো চলো এখন মন্দিরের দিকে যাই। এটা এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো যাই মন্দিরের দিকে, মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ফোনটা মেনলি জলে বার করতে যাচ্ছি না, ওই জন্য আবার মন্দিরে গিয়ে ভিডিও করবো। আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। এই দেখো জয় মা কালী। বড় মারা জোগাড় করে দিচ্ছে, যেটু জব করছে। তো চলো আগে চটপট করে সেটেলটা দিয়ে দিই, নাহলে আবার এখন তো অল্প অল্প বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আবার বৃষ্টিটা বাড়তে পারে, কারণ নেটে সেটাই দেখাচ্ছে যে বৃষ্টিটা বাড়বে। আজ থেকে কাল পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হবে। আর চারিদিকে প্রচণ্ড বৃষ্টি, কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না, মানে কিছু দেখতে পাচ্ছ না কি অন্ধকার, তো ওই জন্য কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তো চলো আগে চটপট করে সেটেলটা দিয়ে নিই, সেটেল দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো,
A few moments later.
জয় মা কালী, জয় মা। তো বন্ধুরা চলো এখন মায়ের কাছে শীতল দেওয়া হয়ে গেছে, মানে সব মা বাবা মা মনসা সবাই কাছে শীতল দেওয়া হয়ে গেছে। এখন বাড়ির দিকে যাওয়া যাক। জলটা আবার বাড়ছে আস্তে আস্তে, জয় মা। আস্তে আস্তে আবার জলটা বাড়ছে, এরকম হয়তো আওয়াজ বুঝতে পারছো, দেখতে পাচ্ছ না হয়তো, কিন্তু আওয়াজটা তো বুঝতে পারছো যে জলটা বাড়ছে। তো চলো আগে মন্দিরটা চাবি দিই, চাবি দিয়ে বাড়ি থেকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার।
रुको जरा, सबर करो।
তো বন্ধুরা এখন একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখানে এখন সময় হয়ে গেছে আমাদের
পয়সা
রাত্রিবেলা খাবার, গরম গরম আলুর দম আর আলুর পরোটা আছে, দাও এক দাও।
ভিডিওগুলো চলে ভিডিওগুলো চলে কি খাচ্ছে না করছে কি করছে মানুষকে দেখাবো কেন এত? হ্যাঁ
এই যে আলুর পরোটা চলে এসছে। তো চলো আগে খাওয়া দাওয়া সেরে নিই, প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো খাওয়া দাওয়া সেরে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
না কখন।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি এতক্ষণ এতটা পর্যন্ত দেখে রাখো তো ভিডিও কোনখানটা ভালো লাগলো কোনখানটা খারাপ লাগলো সেটাই কমেন্ট করে জানিও। তো চলো, আর পারলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। তোমাদের সঙ্গে দেখা হবে কাল ঠিক বিকেল পাঁচটা, মানে নেক্সট ভিডিওতে। তো চলো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।